বাবা লেন, আমার জন্য একটা ড্রিঙ্কস নিয়ে আসো তো দোকান থেকে।
বাবা, ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা, অফকোর্স।
বাবা, পেপসি নাকি কোক?
পেপসি।
বাবা, বোতলের না টিনের?
বোতলের।
বাবা, বড় বোতল নাকি ছোট বোতল?
ছোট বোতল।
আচ্ছা বাবা, নর্মাল নাকি ডায়েট?
ধুর, লাগবে না, যা পানি নিয়ে আস একটা।
বাবা, ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা, অফকোর্স।
বাবা, খাওয়ার পানি নাকি ইউজ করার পানি?
তুই কিন্তু এখন মাইর খাবি।
বাবা, হাত দিয়ে নাকি লাঠি দিয়ে?
বেশি কথা বলস, যা ভাগ এখান থেকে।
বাবা, দৌড়ে ভাগবো নাকি হেঁটে হেঁটে?
বিয়াদব, দিন দিন জানোয়ার হইতাছস।
কোন জানোয়ার, কুত্তা নাকি বিলাই?
তোকে কিন্তু আমি এখন জবাই করে ফেলবো।
বাবা, চাকু দিয়ে নাকি বটি দিয়ে?
বটি দিয়ে।
বাবা, টুকরো টুকরো নাকি বড় বড় পিস?
হারামি, তুই যাবি এখান থেকে।
বাবা, একলা যাব নাকি তোমার সাথে?
তোর উপর তাড়া পড়ুক।
বাবা, ভূমিকম্প নাকি বজ্রপাত?
উহ, কোদায় আমার হার্ট এ পিন হচ্ছে।
বাবা, হসপিটালে নিয়ে যাব নাকি ডক্টর ডাকবো?
পানি দে আমাকে।
ঠান্ডা নাকি গরম?
নর্মাল।
বাবা, খাবে নাকি ইউজ করবে?
উহ, তোর সাথে আর আমি পারছি না বাবা।
স্যার, আসতে পারি?
কিরে লেন, তুই গতকাল কলেজে আসিসনি কেন?
স্যার, বৃষ্টির জন্য আসতে পারিনি।
মিথ্যা কথা বলার আর জায়গা পাইলি না। কাল বৃষ্টি ছিল। দাঁড়া, তোর বাপেরে ফোন দিতাছি।
দেন ফোন আর বাবার কাছেই শুনুন আমার খালাতো বোন বৃষ্টি এসেছিল কি না।
সো হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং সবার আগে নোটিফিকেশন পেতে হলে বেল আইকন বাটনটি অল করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।